নমস্কার all beautiful and unique souls. আজকের যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমার শত্রুরা তোমার নামে কি আলোচনা করছে, তোমার নামে কি মিথ্যে কথা রটিয়েছে অ্যান্ড কেন সেই জিনিসগুলো তারা করেছে সেটাও দেখব, কারণ বিনা কারণে তো কেউ করে না বেশিরভাগ ক্ষেত্রে। অ্যান্ড আর দেখব যে তোমার শত্রুদের বর্তমান পরিস্থিতি কি চলছে এবং তারা কি বলছে। ওকে, সো স্টার্ট করছি আমি রিডিংটা। Timeless reading অবশ্যই, যখনই দেখবে তোমাদের সাথে তখনই রেজোনেট করবে। অ্যান্ড এটা জেনারেল রিডিং সবার জন্যই। এরা ফার্স্ট যেটা আলোচনা করছে যে তোমরা খুব প্রোটেক্টেড এবং তোমরা হচ্ছ ওয়াকিং কর্মা, তোমাদের দেখতে খুব সুন্দর এবং তোমাদের জ্ঞান প্রচুর রয়েছে অ্যান্ড তোমাদের লাভ লাইফে অনেক অপশন রয়েছে। ওকে, নো ম্যাটার তোমরা ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, তোমাদের অনেক অপশন রয়েছে। তোমরা একা সময় কাটাতে বেশি ভালোবাসো এবং তোমাদেরকে ভুলতে তারা পারছে না। ওকে, তোমাদেরকে ভোলা সম্ভব না। তোমরা এমন একজন পার্সন, তোমরা খুবই হাই ভ্যালু ম্যান বা ওমেন, তোমাকে ভোলা মুশকিল। এটা অনেকের ক্ষেত্রে তোমাদের কোনো এক্স হতে পারে, আর বা অনেকের ক্ষেত্রে এমন কোনো পার্সন হতে পারে, এটা কোনো লাভ ইন্টারেস্টও হতে পারে। আর অনেকের ক্ষেত্রে এমন কোনো পার্সন হতে পারে যাদের সাথে এখন তোমার কথা নেই, অনেকদিন হলো কোনো কথা নেই, এবং যারা তোমাকে অ্যাজ আ রোম্যান্টিক পার্সন হিসেবেও দেখে বা তোমাদের প্রতি কোনো রকম ক্রাশ ছিল কোনো কালে, নো ম্যাটার এদের বয়স যতই হতে পারে। অ্যান্ড এরা তোমাকে বুঝতে কিছু ভুল করেছিল পাস্টে, যেটা তারা বলতে চায় না। ওকে, তারা তোমাকে অন্যভাবে নিয়েছিল, কারণ এই মানুষটা খুব একটা জ্ঞানী না, এত বেশি ডিপ না। ওকে, তো সেই কারণে। আর অনেকের ক্ষেত্রে এটা অন্য কারণও ছিল, যে কারণে তারা তোমাকে অন্যদের কাছে অন্যভাবে প্রোটেক্ট করেছিল বা রুমার্স ছড়িয়েছিল তোমার নামে। ওকে, এদের চাইল্ড নিয়ে কোনো সমস্যা রয়েছে, বাচ্চা হচ্ছে না বা কোনো রকম বাচ্চার ক্ষেত্রে কোনো রকম প্রবলেম চলছে। হুম অ্যান্ড টাকা পয়সার ক্ষেত্রেও কোনো রকম প্রবলেম, মানে বাচ্চার কারণে এদের টাকা পয়সা অনেক বেরিয়ে গেছে। এরা তোমার যে বিউটিটা রয়েছে সেটাকে প্রচণ্ডভাবে হিংসা করে অ্যান্ড তোমাদের যে নিউ বিগিনিংটা স্টার্ট হয়েছে সেটা তারা কোনো রকমভাবে সহ্য করতে পারছে না।
তাদের চোখে তোমাদের একটা ব্লু কালারের মানে নীল কালারের অরা রয়েছে, ডিপ নীল টাইপের। অ্যান্ড তোমরা অনেক বেশি তোমাদের জীবনের যে ভালো দিক সেটার দিকেই এগোচ্ছ এবং অজান্তে এগোচ্ছ, তারা দেখছে। এবং এই মানুষটা প্রচুরভাবে তোমাদেরকে স্টপ করেছিল যাতে তোমরা এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে বেরোতে না পারো। এবং তাদের কোনো আশাও ছিল না যে তোমরা নিজে তোমাদের জীবনে একটা নতুন কোনো সূচনা করতে পারবে। ওকে, ভেরি কাম এনার্জি তোমাদের। তোমাদের কথা যখন এরা বলে বা আলোচনা করে, এরা একটা শান্ত ভাব বা শান্তি অনুভব করে কোথাও না কোথাও, নো ম্যাটার তারা যতই খারাপ কথা তোমাদের ব্যাপারে বলুক না কেন। ওকে, অ্যান্ড এদের লাইফে শান্তিরই অভাব রয়েছে, এরা শান্তি চায় এদের লাইফে। এরা খুব টায়ার্ড আমি ফিল করতে পারছি, এদের এনার্জি কোনোভাবেই নেই। অ্যান্ড তোমরাও যদি কোনোরকমভাবে এদের নিয়ে স্বপ্ন দেখছো এই মুহূর্তে অনেকে, ওকে, কারণ আমার তাই মনে হচ্ছে স্বপ্ন দেখছো অনেকেই এই মানুষের ব্যাপারে, কারণ এরা কর্মা পাচ্ছে এই মুহূর্তে, তাই তোমরা স্বপ্নে এদেরকে বারবার দেখছো। আর অনেকের ক্ষেত্রে এরা তোমার কথা প্রচুর পরিমাণে ভাবছে, কর্মা পাচ্ছে এটা একদম ক্লিয়ার, বাট তোমার কথা ভাবছেও, সেই কারণেও তোমরা এদের যে এনার্জি রয়েছে না, তোমরা যারা স্পেসিফিক্যালি খুব সেন্সিটিভ পার্সন রয়েছে, যারা মানে একটুতেই এনার্জি অ্যাট্রাক্ট করে নাও, তো তোমাদের ক্ষেত্রে যারা এখনও শেখোনি কীভাবে নেগেটিভ পজিটিভ এনার্জিকে মানে আলাদা করে শুধু পজিটিভিটিটাকে নিতে হয়, ওকে, মানে এখনও পর্যন্ত যারা একদম পজিটিভিটির ব্যাপারে পুরোপুরিভাবে আসতে পারোনি আর কি, মানে পজিটিভিটিটাকে তোমাদের লাইফে নিয়ে আসতে পারোনি, তো সেক্ষেত্রে তোমাদের এই সময় প্রবলেম হতে পারে, তোমরা তাদের এনার্জি অনুভব করতে পারো। আর অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে ওই রকম পুরনো কোনো স্মেল তোমরা পাচ্ছ এই মানুষটার, ওকে, বা এমন কোনো স্মেল রয়েছে যে স্মেলগুলো তোমাদেরকে খুব ইরিটেট করে, বা যে স্মেলগুলো তোমাদেরকে কোনো খারাপ সিচুয়েশনের কথা মনে করিয়ে দেয়, এরকম টাইপের কিছু তোমরা ফিল করতে পারো এই মুহূর্তে। ওকে, অনেকের ইনার চাইল্ড হিলিং হচ্ছে, যে এনার্জিটা আমি বারবার বলছি এই সময় চলছে, এই সময় আসছে বারবার। ওকে, তো এটা দেখলাম। অ্যান্ড তাদের অ্যাকচুয়ালি এই মুহূর্তে তোমার সাথে কোনোরকম কোনো কথা বলার ইচ্ছে রয়েছে। ইয়েস, তারা গসিপ করছে, তারা আলোচনা করছে তোমার ব্যাপারে। ওকে, এরা তোমাদের গুপ্ত মানে শত্রু, তারা ম্যানিফেস্ট করছে তোমাদের লাইফে কোনোরকমভাবে আবার রি এন্টার করার। এরা তোমাকে অ্যাজ আ চাইল্ড দেখে, চাইল্ড বলতে হতে পারে এটা তোমাদের কোনো ফাদার ফিগার হতে পারে, এটা তোমাদের কোনো আঙ্কেল হতে পারে। ওকে, মানে তোমাদের থেকে বয়সে অনেকটাই বড়। ওকে, তোমরা কুইন অফ ওয়ান্স, তোমাদের প্রচুর এনার্জি রয়েছে, তোমরা একদম দৌড়াচ্ছ। ওকে, তোমাদের সময় নেই থামার, থামতে হলে এদেরকে থামতে হবে। ওকে, এরা ম্যানিপুলেট করতে ভালোবাসে, এদের একটা বড় সাইন। ওকে, অ্যান্ড অনেকের ক্ষেত্রে জাস্টিস থেকে আমি পাচ্ছি এদের কোনো কোর্ট কেসও হয়েছে, বাচ্চাদের ব্যাপারে কোনো মলেস্টেড বা এরম টাইপের কোনো কোর্ট কেসও এদের চলতে পারে এই মুহূর্তে। ওকে, বা এটা চলছে অনেকদিন ধরে। ওকে, কোনো কারণে এরা কিছু করেছিল পাস্টে, সেই জিনিসটাই আর কি এখন এদের চলছে লাইফে। সো এই মেসেজটাও বারবার আসছে। তো তোমরাও তোমরা যদি এরম কেউ দেখছো যাদের এরম কোর্ট কেস চলছে কারোর বিরুদ্ধে এবং তোমরা সেইটার কোনো রকমভাবে এখনও পর্যন্ত জাস্টিস তোমাদের ফেভারে হয়নি, তোমাদের দিক থেকে তোমরা অনেক চেষ্টা করেছো, তারা উপযুক্ত যে কর্মা সেটা পায়নি, তো সেই জিনিসটা তারা কিন্তু পাবে। ওকে, এরা হয়তো কোনো রকমভাবে তোমাদের সাথে একটা মানে কথাবার্তা করে সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তোমরা সেটাতে রাজি হওনি। ওকে, এরা এখন প্রচণ্ডভাবে চিন্তায় রয়েছে, এদের টাকা পয়সা নিয়ে একটু চিন্তায় রয়েছে, কারণ এদের অনেক টাকা খরচা হয়ে গেছে। এই যদি স্পেসিফিক্যালি তোমাদের কোনো কোর্ট কেস চলছে কারোর এবং তোমাদের মানে বাচ্চা যদি কোনো রকমভাবে এই জায়গাতে ইনভলভ রয়েছে, তো সেক্ষেত্রে এদের প্রচুর টাকা মানে নষ্ট হয়ে গেছে। এরা কোনো রকমভাবে কোথাও থেকে ঘুরেও এসেছে রিসেন্ট কোনো সমুদ্রের মানে পাশ থেকে বা কোনো এরকম কোনো জায়গা থেকে। ওকে, তো এরা জানে না কি করবে, ভ্যাকেশন নিচ্ছে, এরা চাইছে এই প্রবলেমটার মানে সলিউশন এরা পায়, মানে যাতে পায়, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। ওকে, এই মুহূর্তে দাঁড়িয়ে তারা চিন্তা করছে যে কিভাবে এই জায়গা থেকে বেরোবে। ওকে, কারণ তারা প্রচণ্ডভাবে এখন ডিসিশন নিতে পারছে না, যেটা বললাম। অ্যান্ড এরা এখন কোথাও ঘুরতে যেতে চায়, এরা মানে এই সকল জিনিসের থেকে পালিয়ে বাঁচতে চায় এরম টাইপের। এরা কোনো রকম মহিলার পেছনেও প্রচুর টাকা নষ্ট করেছে। স্পেসিফিক্যালি যদি এরা কোনো পুরুষ হয়ে থাকে তো এরা মহিলার পেছনে প্রচুর টাকা নষ্টও করে এবং মানে মহিলাদের নিয়ে এধার ওধার ঘুরতে যাওয়া এইসব জিনিসগুলো এদের রয়েছে। ওকে, যেটা বললাম, এরা কোনো সমুদ্র টাইপের জায়গাতে কোনো ঘুরে এসেছে রিসেন্ট। ওকে, খোঁজ নিয়ে দেখবে। অ্যান্ড এটা হতে পারে এরা নতুন কোনো জায়গায় ভাড়া নিয়েছে বা নতুন কোনো জায়গায় বাড়ি কেনার কথা ভাবছে, এরকম হতে পারে অনেকের ক্ষেত্রে। আর অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে তোমরা কোনো নতুন বাড়িতে শিফট হবে বা তোমরা তোমাদের জায়গা পরিবর্তন করবে, সেই জিনিসটা এরা ভাবছে। ওকে, এরা কোনো রকমভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় কোনো রকমভাবে এই মুহূর্তে। এটা ছিল অ্যাকচুয়ালি এদের এখন যেটা ভাবছে এরা তোমার ব্যাপারে, অ্যান্ড সিচুয়েশন যেটা এদের এখন চলছে বর্তমানে। ওকে, কারেন্ট সিচুয়েশন। তো দেখে নেব যে এরা তোমার নামে কি কি রুমার্স মানে কি কি মিথ্যে কথা রটিয়েছিল, যার জন্য এরম টাইপের কষ্টের মধ্য দিয়ে তারা এখন যাচ্ছে। আমি শুনছি মা সরস্বতী, মা সরস্বতী কোনোভাবে এদেরকে কর্মা দিচ্ছেন। এরা যদি কোনোরকমভাবে টিচিং, হিলিং এরম টাইপের প্রফেশনের যদি থাকে বা সিঙ্গিং মানে এরম টাইপের, মানে মা সরস্বতী রিলেটেড যে প্রফেশনগুলো হয়, মানে মা সরস্বতী রিলেটেড বলতে মানে মা সরস্বতীকে যেই দেবী হিসেবে দেখা হয়, তো সেই হিসেবে যদি হয় তো এদের কোনোরকম সেই প্রফেশনে কোনোরকম প্রবলেম চলছে বা এদের যদি কোনো ভয়েসের দ্বারা কোনো ব্যাপার থাকে, মানে কোনো পাবলিক স্পিকার হয়ে থাকে বা কিছু হয়ে থাকে, তো সেখানে এদের এদেরকে মানুষ সেইভাবে এখন আর দেখছে না। এরা যে মিথ্যে কথা বলে সেটা কিন্তু বুঝতে পারছে। এদের কোনো রকমভাবে গসিপি নেচার রয়েছে, তো সেই কারণে এদের যে বাণী রয়েছে, কথাবার্তা রয়েছে, সেটার আর কোনো ভ্যালু নেই। ইয়েস, টাকা পয়সার কোনো রকম একটা বড় লস বা এদের নিয়ার বা ডিয়ার ওয়ানের কোনো রকম একটা বড় লস হয়েছে। স্পেসিফিক্যালি কোনো Page of Cups and Two of Pentacles, এই দুটো কার্ড বারবার আসছে। কোনো রকম চাইল্ড হ্যারাসমেন্ট বারবার আমি এই মেসেজটাই পাচ্ছি আমি। তো কোনো রকমভাবে এরকম কিছু মানে প্রবলেম হয়েছে। ওকে, আমি দেখবো কি রুমার্স তোমাদের নামে এরা রটিয়েছে, বাট তার আগে মা সরস্বতীর এনার্জিটা আমি পাচ্ছি, তো সেটা একবার দেখে নিই যে অ্যাকচুয়ালি মা সরস্বতী কী বলছেন, কী প্রবলেমটা তাদের হচ্ছে এই মুহূর্তে। দেওয়া নেওয়ার জায়গাতে প্রবলেম, তারা ছুটছে এমন কোনো দিকে যে দিকের কোনো কুল কিনারা নেই, যে দিকটা শেষই হবে আর কি। মানে হয় না যে একটা জায়গা পর্যন্ত যাওয়ার পর সেই তারপরে আর খাই রয়েছে বড় একটা, মানে মানে অনেক নিচু জায়গা রয়েছে, সেখানে আর কি মরা ছাড়া আর কোনো জায়গা নেই। তো সেরম জায়গার দিকে তারা অগ্রসর হচ্ছে বারে বারে। একদম একটা এন্ডিং তাদের লাইফে কোনো রকমভাবে চলছে। Very tough situation, very tough situation. হুম তারা কোনো রকম কোনো তান্ত্রিক বা মৌলবী এরম টাইপের মানুষদের খোঁজে রয়েছে যারা তাদেরকে এই খারাপ সিচুয়েশন থেকে কোনো রকমভাবে বের করে আনতে পারবে। ওকে, তারা বুঝতে পারছে যে তারা তাদের যে বাণী রয়েছে সেটাকে পুরোপুরি বিষাক্ত বানিয়ে ফেলেছে। সেটা সেটা নিজেদের শখে হতে পারে, কারণ গসিপটা অনেকের ক্ষেত্রে শখ হয়ে দাঁড়ায় একটা সময় পরে যে, এবং সেখানে যখন কিছু না পায় তখন মানুষ মিথ্যে মিথ্যে বলে মানে সেটাকে আরেকটু ভালো করে বানানোর চেষ্টা করে যাতে মানে লোকে শোনে আর কি, মানে এদের অ্যাটেনশন দরকার আর কি, যেমন করে হোক লোককে জড়ো করে রাখবে আর কি, এই জিনিসটা আর কি। তো সেই জিনিসটা তাদেরকে কোনোরকমভাবে প্রবলেম দিচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তো সেটাও কিন্তু তারা ভালোভাবে বুঝতে পারছে। তোমাদের কোনো ইচ্ছে পূরণ হয়েছে তোমাদের লাভ লাইফে বা ম্যারেজ লাইফে? এটা কোনো ওল্ডার ওমেনও হতে পারে। একদম তোমাদের কোনো ইচ্ছে পূরণ হয়েছে। তোমরা কোনো এমন কোনো ওমেন ছিল তোমাদের লাইফে যাদের থেকে তোমরা পুরোপুরি নিজেদেরকে সরিয়ে নিয়েছো, কারণ তারাও জানে কোনোরকমভাবে যে এই ওমেনটা তোমাদের লাইফে কত কত বড় ক্ষতি করেছে। ওকে, হতে পারে এই ওমেনটা, এটা তোমাদের কোনো ফ্যামিলি মেম্বার্স হতে পারে, যে তোমাদের লাইফে কোনো পার্সনকে তোমাদের লাইফ থেকে যেতে মানে কোনোরকমভাবে হেল্প করেছিল। মানে তোমাদের লাইফে হয়তো কোনো পার্সন ছিল, তোমাদের কোনো রিলেশনশিপ বারবার ব্রেকআপ হয়ে যায়, তো এই ক্ষেত্রে এরকম কোনো ওমেন তোমাদের লাইফে ছিল যেটা তারা জানে যে সেই মানুষটা তোমাদের সম্পর্ক ভাঙিয়েছে। ওকে, আর এখানে এদের কোনোরকমভাবে পরোক্ষভাবে অবদান ছিল। ওকে, অ্যান্ড এরা এখন দেখছে যে যেটা তারা সেই সময় করেছিল সেটা তোমাদেরকে গুড ফরচুনই দিয়েছে, অ্যান্ড তোমরা খুব ভালোই আছো, নো ম্যাটার তোমাদের লাইফ থেকে কোন মানুষটা বেরিয়ে গেছে। ওকে, সেটা নিয়ে সেটা তোমাদের জন্য ভালোর জন্যই হয়েছে, সেটা তারা এই মুহূর্তে এসে কিন্তু বুঝতে পারছে। তোমাদের সাথে কোনো রকমভাবে এদের কিছু প্রবলেম ছিল, তো সেটা তারা কিন্তু বুঝতে পেরেছে এই জিনিসটা। অ্যান্ড কোনো রকমভাবে তারা তারা তাদের যে তোমাদের যে লাভ লাইফ রয়েছে সেই ব্যাপার নিয়ে কোনো রকম মিথ্যে কথা রটিয়েছিল বিভিন্ন জায়গায়। ওকে, মানে বাড়িয়ে চড়িয়ে বলা এরকম ব্যাপারগুলো। তো দেখে নেবো যে স্পেসিফিক্যালি কী রুমার্স তারা বলেছে, রটিয়েছে, অ্যান্ড মানে কি মিথ্যে কথা তোমাদের নামে রটিয়েছে এবং কি হয়েছে অ্যাকচুয়ালি। তোমাদের সাকসেস নিয়ে তারা অনেক রটিয়েছে এবং তোমাদের ব্যাপারে তারা বলেছে যে তোমাদের অনেক রিলেশনশিপ রয়েছে, তোমরা অনেকের সাথে একসাথে রিলেশনশিপে থাকো, এটা তারা বলেছে। এবং তোমাদের যদি কোনো রকম সাইকিক পাওয়ার থেকে থাকে তো সেটাকে তারা মিথ্যে বলেছে। তারা কোনোরকমভাবে জানতো বা কোনোরকমভাবে তাদের কাছে খোঁজ ছিল যে তোমাদের কোনো সাইকিক পাওয়ার রয়েছে, সেই নিয়ে মিথ্যে কথা বলেছে। তোমাদের ফ্যামিলি মেম্বার্সের ব্যাপারে কোনোরকম মিথ্যে কথা বলেছে। ওকে, কোনোরকম কিছু রটিয়েছে। অ্যান্ড এটা বলেছে যে তোমাদের ফ্যামিলির মধ্যে কোনোরকম বন্ডিং নেই, তোমাদের ফ্যামিলির মেম্বার্সদের মধ্যে কোনোরকম ঝগড়া ঝামেলা চলে বা কিছু, এবং তোমাদের কোনো সাইকিক পাওয়ার নেই, স্পিরিচুয়াল পাওয়ার কোনো নেই। তোমরা যদি স্পেসিফিক্যালি কোনো সাইকিক দেখছো বা তোমরা এই সকল ব্যাপারে কোনো কিছু প্রেডিকশন করো ঠিক হয়ে যায়, সেটা ফ্যামিলির মধ্যেই হতে পারে, বা এদের ব্যাপারেও কিছু বলেছিলে সত্যি হয়ে গেছে, কিন্তু এরা এটাকে মানে প্রমাণ করতে চায় যে তোমরা জাস্ট কথাবার্তাটাই ভালো করে বলো সেই কারণেই, আদারওয়াইজ তোমাদের কোনো সাইকিক পাওয়ার নেই। মানে এরা নিজেদের নিজেরা যেমন আর কি সেই হিসেবেই লোককে মানে করে, কারণ এরা হচ্ছে বিভিন্ন মানুষের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করে, সেখানে মশলা অ্যাড করে এবং সেটা প্রচার করে। তো সেই হিসেবেই এরা তোমাকে কিন্তু অন্যর সামনে কিন্তু রিপ্রেজেন্ট করে এইভাবেই। ওকে, অ্যান্ড আর দেখে নেব তোমাদের ব্যাপারে এরা কি রুমার্স স্প্রেড করেছে। যেটা বললাম তোমাদের কোনো স্পিরিচুয়াল পাওয়ার নেই। ওকে, অ্যান্ড তোমাদের এই খুশির দিন বেশি দিন টিকবে না। ওকে, কিন্তু তারা যেটা ভেবেছিল সেটা কিন্তু কোনোভাবেই হচ্ছে না, সেটাও কিন্তু তারা এই সময় দেখতে পাচ্ছে। তোমাদের ভাগ্যের চাকা তোমরা নিজেরাই ঘুরিয়ে নিয়েছো এবং তারা তোমার চোখে ল্যাক দেখতে চায়। তারা কোনো রকমভাবে এরম কোনো ক্ষতির কাজও করিয়েছে বা মানে জাস্ট অন্যের কাছে আর কি এরম প্রচারও করেছে যে তোমরা তোমাদের লাইফে অবশ্যই ল্যাক ফিল করবে, দেখবে। মানে এরা ল্যাক ফিল করছে কারণ এরা অ্যাকচুয়ালি এরম টাইপের মানুষই না, এরা এনজয় করতে ভালোবাসে, মানে নিজের ক্যারেক্টারটাকে তোমাদের ওপর মানে তোমাদের উপর প্রজেক্ট করেছে যে তোমরা এরকম টাইপের, তোমরা ওরকম টাইপের। ওকে, তো সেই জিনিসটা আর কি। অ্যান্ড এরা তোমাকে কোনোরকমভাবে ইরিটেট করাতেও পারে। এরা তাদের যে নিজের যে ক্যারেক্টারটা রয়েছে, তারা যেভাবে অন্যদের সাথে কথা বলে, যেভাবে করে, সেই জিনিসটা এরা তোমার মধ্যে দেখতে চায় আর কি, মানে দেখাতে চায় যে দেখো এরা এরকম, এরা ওই রকম। ওকে, এইরকম টাইপের রয়েছে এদের। এরা কোনোরকমভাবে একটা বড় ধাক্কা খেয়েছে রিসেন্ট, বড় ধাক্কা, যেটা থেকে বেরিয়ে আসা খুব মুশকিল ব্যাপার। তো আমি দেখে নেব যে এরা স্পেসিফিক্যালি কেন তোমার নামে রুমার্স স্প্রেড করেছে, স্পেসিফিক্যালি কেনই তারা তোমার নামে এরকম মিথ্যে মিথ্যে রুমার্স স্প্রেড করলো, কারণ তারা জানে যে তোমার ব্রাইট ফিউচার রয়েছে, তোমরা খুব ইন্টেলিজেন্ট পার্সন, এটা তারা অস্বীকার করতে পারেই না। এবং তোমাদের যে এই ইন্টেলিজেন্ট যে ব্যাপারটা, এবং তোমরা সবসময় ইকুয়াল গিভ অ্যান্ড টেকই দিয়েছো, তারা সেটা খুব ভালোভাবে জানে। তোমাদের কাছ থেকে টাকা পয়সা সেরকমভাবে তারা কিছুই পায়নি, যেটা তারা অন্যের কাছ থেকে কোনোভাবে পেয়ে থাকতে পারে, কিন্তু তোমার কাছ থেকে কোনোরকম তারা প্রফিট পায়নি। আর এরা প্রফিট না পেলে বিভিন্ন মানুষের নামে মিথ্যে কথা রটায়, তো সেই জিনিসটা তারা অ্যাকচুয়ালি করেছে। অ্যান্ড তোমাদের প্রতি একটা হিংসাও ছিল। ওকে, তোমাদের একটা স্পিরিচুয়াল পাওয়ার, তোমাদের একটা মিস্টেরিয়াস ব্যাপার রয়েছে, যেটা যে কারণে তারা প্রচণ্ড পরিমাণে হিংসায় থাকতো। ওকে, অ্যান্ড তোমাদের কোনো ফাদার ফিগার যদি থাকে বা কিছু, তাদের প্রতিও এদের কোনো রকম একটা জেলাসি কাজ করে। ওকে, হতে পারে যে সেম প্রফেশনে রয়েছে, বা এটা হতে পারে তোমার ফাদারের এদের আর এদের কোনো রকমভাবে ক্যারেক্টার সেম, কিন্তু তারপরেও তোমার ফাদার বেশি আর্ন করে, তো সেই হিসেবে। ওকে, এবং এরা কোনো রকমভাবে, তোমরা যারা স্পিরিচুয়াল দেখছো এবং Mahadev এর ভক্ত, তো আমি স্পেসিফিক্যালি মেসেজ পাচ্ছি যে এরা কোনোরকম বলেছিল যে তোমরা যখন মানে আর এই রুমার্স তাদের আর চললো না যে তোমার কোনো পাওয়ার নেই, সবাই যখন দেখতে পেলো, তো সেইখানে তারা বলেছে যে তুমি কোনো রকমভাবে মানে যদি স্পেসিফিক্যালি তোমরা কেউ Mahadev এর ভক্ত হও, যে তোমরা সেই রাবণের মতো নিজের প্রচুর ইগো রয়েছে, প্রচুর অহংকার রয়েছে, নিজেকে বিরাট কিছু ভাবো, the sun two Times, তো তোমরা নিজেকেই নিজেরা ধ্বংস করে নেবে, মানে রাবণ আর কি তোমরা। ওকে, তো রাবণ যেভাবে লঙ্কা নিজের লঙ্কা নিজেই পুড়িয়েছিল নিজের ভুলে, তোমরাও সেরকম করবে, কারণ রাবণের মানে যে চরিত্রটার কথা চরিত্র ছিল সেরকম তোমার চরিত্র, তোমার একদম সব গুণ রাবণের সাথে ম্যাচ করে, তো তোমার এরকমই হবে। ওকে, এই টাইপের কথাবার্তা তারা আলোচনা করছে এবং এই টাইপের কথাবার্তা রুমার্স তারা স্প্রেড করেছে। ওকে, অ্যান্ড তোমাদের ফ্যামিলির কোনো মেম্বার্স এদের সাথে কোনোরকমভাবে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে কানেক্টেড, এটা হতে পারে যে তোমার ফাদার বা মাদার যাদের কাছে যায়, ওকে, এরাও সেই ফাদার মাদার বা যে কোনো ফ্যামিলি মেম্বার্স এরাও সেই তান্ত্রিক বা মৌলবীর কাছেই যায়। তো ওখানে একটা ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করে এবং যেটা পায় সেটাকে অনেক বাড়িয়ে চড়িয়ে অন্যরকমভাবে স্প্রেড করার চেষ্টা করে। ওকে, এটা পাচ্ছি অনেকের ক্ষেত্রে। আর কোর্ট কেস যে রয়েছে আমি সেটার ব্যাপারে একবার দেখবো যে তোমাদের যাদের ক্ষেত্রে তোমরা যাদের সাথে মানে লড়ছো তোমরা ইনোসেন্ট এবং তোমাদের নামে মিথ্যে কথা বলা হয়েছে এবং তোমাদের যাদের অনেকই টাকা বেরিয়ে গেছে এই রকম মিথ্যেবাদী মানুষদের সাথে ডিল করতে করতে, এবং তোমরা তান্ত্রিক মৌলবীর কাছেও অনেক টাকা নষ্ট করেছো এই রকম মিথ্যেবাদীর সাথে ডিল করতে করতে। তো আমি দেখে নেব যে তোমাদের কি চলবে। তো শাঁখের আওয়াজ তোমরা পাচ্ছ, অবশ্যই তোমরা জিতবে, এতে কোনো সন্দেহ নেই। এদের থেকে তোমরা অবশ্যই জিতবে, তোমাদের যেটা ইচ্ছে আছে সেটা পূরণ হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে, এতে কোনো সন্দেহ নেই। ওকে, অ্যান্ড তোমাদের যে ঘুম হচ্ছে না অনেকের হতে পারে এই মুহূর্তে তোমরা ঘুমাও ভালো করে, কোনো অসুবিধা নেই। এই যে ডেভিলিশ এনার্জিটা রয়েছে এটা কিন্তু তোমাদের লাইফ থেকে বেরিয়ে যাবে। এদের এদের সাথে বেশি দিন আর তোমাদের ডিল করতে হবে না। কোর্ট কেসে যদি তোমাদের চলে থাকে তো সেই কেসে তোমরা কিন্তু অবশ্যই জয়ী হবে, এতে কোনো একদম সন্দেহ নেই। ওকে, অনেক মেসেজ অ্যাকচুয়ালি একসাথে আসছে, তো সেই কারণে যেরকম যেরকম পাচ্ছি সেরকম সেরকম আমি বলবো। ওয়েলথ, ওকে, টাকা পয়সার দিকে তোমরা রিস্ক নিও না, ঠিকঠাক জায়গায় খরচা করো অবশ্যই, ভুলভাল মানুষকে টাকা পয়সা দিও না। অ্যান্ড তোমাদের এই সময় অবশ্যই তোমাদের এফার্টটা ইনক্রিজ করতে হবে এবং নিজেদের হেলথটারও কেয়ার রেখো। ওকে, এই মানুষটার অবশ্যই এই মুহূর্তে কিন্তু হেলথ ভালো নেই। তোমাদের হেলথের যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে তো এটা এদেরই কাজ, যাতে তোমরা উইক হয়ে পড়ো এবং তোমরা এই জায়গাতে কোনো রকমভাবে এদের বিরুদ্ধে না দাঁড়াও। ওকে, তো তোমাদের অবশ্যই তোমাদের লাইফে নতুন বিগিনিং আসতে চলেছে, এতে কোনো সন্দেহ নেই। এবার দেখে নেব যে আর কি করছে তারা এই মুহূর্তে। তারা এখন অবশ্যই ছুটছে, এরা কিন্তু ফিজিক্যালি এখনো পর্যন্ত কোনোভাবে ইনভলভ রয়েছে ভালো মতো। ওকে, এদের অনেক এখন রেসপন্সিবিলিটি রয়েছে এবং এদের পরিবারের অনেক বড় বড় হিস্ট্রি রয়েছে যে মানে তোমাদের যদি ওপর এদের কোনো কেস তোমাদের সাথে যদি না চলে থাকে, এদের কেস চলছে হয়তো অন্য কারোর সাথে, বাট তোমরা ব্যাপারটা জানো, তোমরা যদি অন্য কোনো থার্ড পার্সন এরকম দেখছো, তো সেই ক্ষেত্রে কিন্তু কোনোরকমভাবে এটা হতে পারে যে তোমরা খুব ভালোভাবেই জানো এদের ফ্যামিলির পুরো কাণ্ডখানা এবং ওই কাণ্ডখানার পর এদের সাথে যে মানে ঘটনাগুলো ঘটছে বা এদের যে পাস্ট রয়েছে, এরা কম বয়সে কী করে এসেছে সবই জানো। ওকে, অ্যান্ড এরা এখনও যে পরিবর্তন হয়নি সেটাও জানো। তো সেই ক্ষেত্রে এদের যে ঘটনাটা এদের সাথে ঘটছে, এখানে যে এরা দোষী সেটাতে তোমাদের কোনো সন্দেহ নেই। ওকে, বাট যেটা বললাম যে সত্য সত্য মানে সামনে আসার একটা সময় রয়েছে। ওকে, বড় বড় দেব দেবী দেবতা যারা রয়েছেন সেখানেও তাদেরকেও অনেক, তাদের ওপরও অনেক মিথ্যে মানে লোকে কথা বলেছে এবং সেখানে তাদেরকেও সহ্য করতে হয়েছে, সত্য বেরোতে সময় লেগেছে। তো এখানেও সেটার কিন্তু মানে পরিবর্তন কিছু হবে না। ওকে, সেখানে মানে দেবদেবীরাও ওয়েট করেছে, তো আমরা মানুষ, তো সেক্ষেত্রে তোমাদেরকে এই যে ওয়েটটা তোমরা করছো এই মুহূর্তে, এটা কিন্তু তোমাদেরকে একদম জাস্টিস দেবে। স্পেসিফিক্যালি দুটো বাচ্চা আসছে এখানে, আমি জানি না, ওকে, চাইল্ডের এনার্জি এখানেই পাচ্ছি। তো এখানে দুটো বাচ্চার কোনো রকমভাবে ইনভলভমেন্ট রয়েছে। অ্যান্ড আমি এটাও অনেকের ক্ষেত্রে পাচ্ছি যে এই কেসটা কোনোরকমভাবে, যে যদি কোনো রকম কোর্টের কেস যেটা চলছে বারবার এটাই আসছে, তো সেক্ষেত্রে কোনোরকমভাবে এরা যে জায়গাতে দোষী এদেরকে করা হয়েছে সেই জায়গাতে হতে পারে যে এই সেই এক্স্যাক্ট পার্সনটার সাথে এটা করেনি, কিন্তু যাদের সাথে করেছে ওই পার্সনটা জানে এবং ওই পার্সনটা আর এতগুলো বাচ্চার হয়ে এদের ওপর মানে কাজটা করেছে। ওকে, কারণ সে তারা জানে। ইয়েস, তোমাদের যে সাইকিক এবিলিটিস রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে কনফার্মেশন দিচ্ছে এরা কে, এরা কারা। তোমরা কোনো ডার্ক ওমেন হতে পারো, বা তোমাদের ডার্ক হেয়ার থাকতে পারে, ডার্ক কমপ্লেকশন হতে পারে। ইয়েস, দেখো একদম কনফার্মেশন দিল যে স্লোলি বাট শিওরলি, স্লোলি তারা এটা কনফার্মেশন দিল যে slowly but surely getting ahead, তারা ধীরে ধীরে হলেও বুঝতে পারবে এই জিনিসটা এবং আর যাদেরকে এরকম মিথ্যে কথা বলেছিল তারাও বুঝতে পারবে। এবং তোমাদের জন্য তোমরা এই যে পথটা রয়েছে, তোমাদের জার্নিটা রয়েছে, তাতে তোমরা ধীরে ধীরে এগোচ্ছ এবং তাদের যে এই যে ফিজিক্যালি অতিরিক্ত ইনভলভমেন্ট এবং তারা যে ভুল কাজ করেছে এবং সেটা সবসময় অন্যের ঘাড়ে চাপায় যাতে তাদের আসল চরিত্রটা সামনে না আসে বা তাদেরকে কেউ বলার আগে, এরকম কথা বলার আগে তারা অন্য নামে বলে দেয় যাতে সেই জায়গাতে তাদের আর ক্ষমতা না থাকে। তো সেই জিনিসটা এবার যাচ্ছে, ঠিক আছে। তো এবার এদের সাথে ঠিক মানুষের, সঠিক মানুষের মুখোমুখি হবে যারা তাদেরকে আসল জায়গাটা এদের দেখিয়ে দেবে। ওকে, সো সেই জিনিসটা খুব শীঘ্রই এদের সামনে আসতে চলেছে। আর এরাও মানে এরপর বুঝতে পারবে যে মানে চাইল্ড ব্যাপার আর অ্যাডাল্ট ব্যাপার দুটো আলাদা, দুটোর জন্য অবভিয়াসলি মানে যে পানিশমেন্ট আছে সেটা আলাদা হয়। তো সেই জিনিসটা এরা বুঝতে পারবে, এরা গুলিয়ে ফেলে সব জিনিসটা, দুটো তো সেম না। আর এরা অনেককে মানে এরমভাবে বলে যে এ এ তো বাচ্চা নেই, এর মধ্যে বাচ্চার কোনো কোয়ালিটিই নেই, একে দেখতেই তো বড়ই বড় হয়ে গেছে, মানে এদের চিন্তাভাবনাটা এরকম। কিন্তু আইন তাই বলে না, আর অ্যাকচুয়ালি সাইকোলজিও তাই বলে না। তো সেই জিনিসটা এরা আবার নতুন করে শিখবে আর কি।
একদম তারা এই সত্যির মধ্যেই বেঁধে যাবে। এদের ম্যারেজ লাইফে কোনো রকম প্রবলেম, এবং এটা হতে পারে যে তোমাদের ম্যারেজ লাইফে এরা কোনো রকম নেগেটিভ ওয়ার্ক করে রেখেছিলো, বেঁধে রেখেছিলো, তো সেই কাজ উঠতে চলেছে তোমাদের অনেকের ক্ষেত্রে যাদের বিয়ে হচ্ছিল না, বারবার সম্বন্ধ আসে ভেঙে যায়, সেটা হতে পারে পাশাপাশি লোকের নেগেটিভ ওয়ার্কের জন্য বা কথাবার্তার জন্য। তো সেই জিনিসটা থেকে তোমরা বেরোচ্ছ। তোমাদের যে মানে ফাইভ অফ সর্স এনার্জি, যে কোনো জায়গায় চিন্তা ভাবনা ছিল সেই জায়গা থেকে তোমরা সিক্স অফ সর্স এনার্জিতে আসছো এবং স্ট্রংলি মা কালীর এনার্জি আমি পাচ্ছি এখানে। তারা হতে পারে মা কালীর ভক্ত, মা কালীর পুজো পাঠ করে, নো ম্যাটার, কিন্তু মা কালী এই সমস্ত যে গসিপি এনার্জি, এই সমস্ত যে নেগেটিভ যে কাজ করেছে সেই জায়গা থেকে মানে তোমাদেরকে পুরোপুরি রিমুভ করছে এবং সত্য সামনে আসছে আসছে এবং সেই সত্যের সামনে তারা যদি বারবার নেগেটিভিটি আবার আনার চেষ্টা করে, এরা ইনস্ট্যান্ট কর্মা পাবে, ইনস্ট্যান্ট। ওকে, আর এখানে কর্মার হিসেব কিন্তু ওই রকমভাবে হবে না যে কতটা কর্ম পাবে। ওকে, কারণ ভগবান যদি এটা হাতে তুলে নেয়, সেখানে ওই কোর্টের মানে যে সাজাটা থাকে, ওকে, জাস্টিস যে পায়, তার থেকে অনেক বেশি মানে কর্মফল এদেরকে পেতে হবে। ওকে, তো কারণ এরা সুদটাকেও কাউন্ট করবে। ওকে, এদের সুদটাও কাউন্ট হবে, যা যা করেছে, এক তো মানে খারাপ করেছে, তার উপর আবার লোকের নামে মিথ্যে কথা বলা, সেটাকে চাপা দেওয়া, ধামাচাপা দেওয়া, ওকে, এইসবগুলোর একসাথে সব সুদে আসলে পাবে, এতে কোনো সন্দেহ নেই। আমি একটু তোমাদের জন্য মান্থ দেখে নেবো, তোমরা যারা চিন্তায় রয়েছো, তোমাদের যাদের এরকম কেস চলছে অনেকদিন ধরে এবং তোমরা কোনো জাস্টিস পাচ্ছ না, তো মা কালীর কাছ থেকে আমি জেনে নেবো যে তোমাদের জন্য কি হতে চলেছে, মানে কবে হতে চলেছে। এবং তোমরা অবশ্যই আমাকে কিন্তু আমাকে মানে কি মানে কমেন্টে তোমরা জানিও। ওকে, যদি তোমরা চাও জানাতে পারো, অসুবিধা নেই না জানালেও, বাট তোমরা যদি চাও কিন্তু জানাতে পারো তোমাদের যখন কোর্টের কেস উঠবে। তো অগস্ট থেকে তোমরা দেখতে পাবে পরিবর্তন, এবং নভেম্বর ডিসেম্বর মাসে স্পেসিফিক্যালি ডিসেম্বর আমি পাচ্ছি অনেকের ক্ষেত্রে এটা কমপ্লিট হচ্ছে এবং একটা সুন্দর সময় তোমাদের জীবনে আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে এটা অক্টোবরও হতে পারে। Okay, so obviously great energy তোমাদের জন্য। অ্যান্ড এই রিডিংটা পুরোপুরি যেটা আমি পেলাম এরম টাইপের তোমাদের যে যাদের কোর্ট কেস, এবং তোমরা বলেও ছিলে আমাকে যে দিদি যাদের কোর্টে কেস চলছে এরম টাইপের, তো তুমি সেটা নিয়ে রিডিং করো। তো আশা করবো এখানে তোমাদের কিছু কোশ্চেনের হয়তো অ্যান্সার তোমরা এখানে পেলে। ওকে, রিডিংটা মানে একদমই গাইডেড ছিল, এরকমই মেসেজ এলো। ওকে, হতে পারে তোমাদের এই সময় এটার খুবই প্রয়োজনীয়তা ছিল। Okay, so thank you so much ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।